বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমাদের প্রাণপ্রিয় কাফেলা, আমাদের সকলের আবেগ ও ভালোবাসার প্রিয় সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির পিরোজপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত উপশাখার দায়িত্বশীল ভাইদের নিয়ে উপশাখা প্রতিনিধি সমাবেশের সম্মানিত সভাপতি, ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীলবৃন্দ, সম্মানিত সাবেক দায়িত্বশীল ভাইয়েরা, আমাদের মাঝে আরো একজন বিশেষ মেহমান আছেন, তিনি আপনাদের অত্র এলাকার কৃতি সন্তান, সদ্য জাকসু নির্বাচনে এজিএস নির্বাচিত হয়েছেন, এই এলাকার সন্তান
জেলা শাখা কর্তৃক আয়োজিত উপশাখার দায়িত্ব উপশাখা সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত সাবেক দায়িত্ব, আমাদের মাঝে আরো মেহমান আপনাদের অত্র এলাকার নির্বাচনে এজিএস নির্বাচিত হয়েছে, এই এলাকার।
এবং আরো যারা উপস্থিত আছেন নেতৃবৃন্দ, সাংগঠনিক বন্ধুগণ এবং উপশাখার দায়িত্বশীল ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আরো যারা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
খাওয়া দাওয়া হয়েছে?
খাওয়া দাওয়া হয়েছে?
আল্লাহ শুকরিয়া আদায় করছে, আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই প্রোগ্রামের মাধ্যমে সুন্দর আয়োজনে সম্পৃক্ত হওয়ার, অংশগ্রহণের সুযোগ দিয়েছেন।
আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই আয়োজনে সম্পৃক্ত হওয়ার আমরা আল্লাহর করছি, আলহামদুলিল্লাহ।
আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তিদূত আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সালাম পেশ করছি আমাদের প্রিয় নবী হযরত মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমরা শহীদদের শাহাদাতের মর্যাদা কামনা করছি, যারা আল্লাহর এই জমিন দ্বীন প্রতিষ্ঠা,
আমরা শহীদদের শাহাদাতের মর্যাদা কামনা করছি, যারা আল্লাহর এই জমিন দ্বীন প্রতিষ্ঠা,
বিশেষ করে 2024-এর জুলাই এবং আগস্টে যারা জীবন দিয়েছেন, আমরা সেই সকল শহীদদেরকে স্মরণ করছি, মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করছি, আল্লাহ সবাইকে শাহাদাতের মর্যাদা দান করুন।
বিশেষ করে 2024 এবং আগস্টে যারা জীবন দিয়েছে, আমরা সে সকল শহীদদের দোয়া করছি, আল্লাহ সবাইকে মর্যাদা দান করুন।
আল্লাহ। প্রিয় ভাইরা আমার, ইসলামী ছাত্র শিবিরের যে কাফেলার চলে আমরা সম্পৃক্ত হতে পেরেছি, নিঃসন্দেহে এটি আল্লাহ তাআলার এক বিশেষ নিয়ামত, আল্লাহ তাআলার বিশেষ এক করুণা।
প্রিয় ভাইরা আমার, ইসলামী ছাত্র শিবিরের যে আল্লাহ তাআলার এক বিশেষ নিয়ামত, আল্লাহ তাআলার বিশেষ আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন আল্লাহর এই কাফেলায় ইসলামের জন্য, ইসলামী আন্দোলনের জন্য, বাংলাদেশের ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার যে
আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন আল্লাহর এই কাফেলায় ইসলামের জন্য, ইসলামী আন্দোলনের জন্য, বাংলাদেশের ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার যে যাত্রা, যে মিছিল, সেই মিছিলে আমরা সম্পৃক্ত হতে পেরেছি।
যাত্রা,
এটা আল্লাহর একান্ত মেহেরবানি আমাদের প্রতি।
আমরা সেটা আল্লাহর একান্ত মেহেরবানি আমাদের প্রতি।
আমরা গত বছর জুলাই এবং আগস্ট অতিক্রান্ত করেছি।
আমরা গত বছর জুলাই এবং আগস্ট
তার আগে বাংলাদেশে এখানে ফ্যাসিবাদ কায়েম ছিল।
বাংলাদেশে এখানে ফ্যাসিবাদ কায়েম ছিল।
দীর্ঘ প্রায় 15টি বছর বাংলাদেশের এই ভূখণ্ডে ফ্যাসিবাদের মধ্য দিয়ে অন্যায়ভাবে আলেম ওলামাদেরকে হত্যা করা হয়েছে।
দীর্ঘ প্রায় 15 বছর বাংলাদেশের ভূখণ্ডে ফ্যাসিবাদের মধ্য দিয়ে আলেম ওলামাদেরকে হত্যা করা হয়েছে।
এই সমাজে সবচেয়ে ভালো মানুষদেরকে বাছাই করে হত্যা করা হয়েছে।
সমাজে সবচেয়ে ভালো মানুষদেরকে বাছাই করে হত্যা করা হয়েছে।
বাংলাদেশের কোরআনের পাখি আল্লামা সাইদিকে জুডিশিয়াল কিলিং এর মধ্য দিয়ে, মেডিকেল কিলিং এর মধ্য দিয়ে হত্যা করা হয়েছে।
বাংলাদেশের কোরআনের পাখি মেডিকেল কিলিং এর মধ্যে হত্যা করা হয়েছে, আমাদের নেতৃবৃন্দদেরকে হত্যা করা হয়েছে।
আমাদের নেতৃবৃন্দদেরকে হত্যা করা হয়েছে। সর্বশেষ জুলাই এবং আগস্টে বাংলাদেশের ছাত্র জনতার হত্যার মধ্যে দিয়ে যেটা শুরু হয়েছে, পরবর্তী আমরা দেখেছি শিশু, বৃদ্ধ, নারী, পুরুষ সকল শ্রেণী পেশার মানুষদেরকে খুনি হাসিনা নির্মমভাবে হত্যা করেছিল।
সর্বশেষ জুলাই এবং আগস্টে বাংলাদেশের ছাত্র জনতার হত্যার মধ্যে দিয়ে যেটা শুরু হয়েছে, পরবর্তী আমরা দেখেছি শিশু, বৃদ্ধ, নারী, সকল শ্রেণী পেশার মানুষদেরকে হাসিনা নির্মমভাবে হত্যা করেছে।
সেই যে জুলাই এবং আগস্ট, সেই জুলাই এবং আগস্ট শুধু নিতান্ত হঠাৎ করে হয়ে যাওয়া কোনো আন্দোলন নয়, বরং এটি একটি আদর্শিক জাগরণ ছিল।
সেই জুলাই এবং আগস্ট শুধু নিতান্ত হঠাৎ করে হয়ে যাওয়া আন্দোলন নয়, এটি একটি আদর্শিক জাগরণ।
যে আদর্শের সূত্রপাত হচ্ছে, যে আদর্শের মূল কথা হচ্ছে, আমরা অন্যায়কে মেনে নিব না।
যে আদর্শের সূত্রপাত হচ্ছে, যে আদর্শের মূল কথা হচ্ছে, আমরা অন্যায়কে মেনে নিব না।
আমাদের এই সমাজে যে জুলুমতন্ত্র কায়েম হয়েছে, সে জুলুমতন্ত্রকে আমরা মেনে নিব না।
আমাদের এই সমাজে যে জুলুমতন্ত্র কায়েম হয়েছে, সেই জুলুমতন্ত্রকে আমরা মেনে নিব না।
আমরা প্রয়োজন জীবন দিব, রক্ত দিব।
আমরা প্রয়োজন জীবন দিব।
আমরা আবু সাঈদের সে চিত্র এখনো আমাদের চোখে ভাসে।
আমরা আবু সাঈদের চিত্র এখন আমাদের চোখে ভাসে।
গুলির সামনে সে বুক টান করে দুহাত প্রসারিত করে দাঁড়িয়েছিল, সে জীবন দিবে, শহীদ হবে, কিন্তু এরপরে বাতিলের কাছে, অন্যায়ের কাছে মাথা নত করবে না।
পুলিশ সামনে সে বুক টান করে দুহাত প্রসারিত করে দাঁড়িয়েছিল, জীবন দিবে, শহীদ হবে, এরপরে বাতিলের কাছে, অন্যায়ের কাছে মাথা আমরা এখনো মনে আছে, একজনকে গুলি করছিল, পরবর্তীতে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী বলছিলেন, স্যার গুলি করি একটা মরে একটাই যায়, বাকিগুলো কেন যায় না?
আমরা এখনো মনে আছে, পুলিশ একজনকে গুলি করছিল, পরবর্তীতে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রীকে বলছিলেন যে স্যার, গুলি করি একটা মরে একটাই যায়, বাকিগুলো যায় না। বাকিগুলো কেন যায় না? কোন সে শক্তি, কোন সে স্পিরিট তার মনের মধ্যে লালিত ছিল যে প্রয়োজনে জীবন দিচ্ছে, কিন্তু এরপর সে সেখান থেকে পালিয়ে যাচ্ছে না।
কোন সে শক্তি, কোন সে স্পিরিট তার মনের মধ্যে প্রয়োজনে জীবন দিচ্ছে, কিন্তু এরপর
এজন্য জুলাই আমাদের জন্য হঠাৎ করে হয়ে যাওয়া কোনো আন্দোলন নয়, বরং এটি আদর্শিক জাগরণ।
জুলাই আমাদের হয়ে যাওয়া কোনো আন্দোলন নয়, বরং এটি আদর্শিক জাগরণ।
এবং সে আদর্শকে ধারণ করে ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশের প্রত্যেকটি ছাত্র যারা আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল, যারা জুলাই যোদ্ধা ছিল, তারা ধারণ করে আগামী বাংলাদেশকে গড়ে তুলবে।
সে আদর্শকে ধারণ করে ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশের প্রত্যেকটি ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল, যারা জুলাই যোদ্ধা ছিল, তারা ধারণ করে আগামী বাংলাদেশকে গড়ে তুলবে।
আমি পিরোজপুরের প্রত্যেকটি উপশাখার দায়িত্বশীল ভাইদের কাছে সে উদাত্ত আহ্বান রাখবো যে আপনারা জুলাই স্পিরিটকে ধারণ করে জুলাই আদর্শিক ভিত্তিকে মজবুত করে আপনারা আপনাদের পথ চলাকে শানিত করবেন এবং পিরোজপুরের প্রত্যেকটি ছাত্র সমাজের কাছে ইসলামের আহ্বান পৌঁছাবেন, জুলাই স্পিরিটের আহ্বানকে পৌঁছে দিবেন এবং তার মধ্য দিয়ে আমরা এই বাংলাদেশকে গড়ে তুলব ইনশাআল্লাহ।
উপশাখার দায়িত্ব উদাত্ত আহ্বান রাখবো, জুলাই ধারণ করে জুলাই আদর্শিক ভিত্তিকে মজবুত করে আপনারা আপনাদের পথ চলাকে শানিত করবেন এবং পিরোজপুরের প্রত্যেকটি ছাত্র সমাজের কাছে ইসলামের আহ্বান পৌঁছাবেন, জুলাই স্পিরিটের আহ্বানকে পৌঁছে দিবেন এবং তার মধ্য দিয়ে আমরা বাংলাদেশকে গড়ে তুলব ইনশাআল্লাহ।
সম্প্রতি আমাদের ডাকসু জাকসু সহ অনেকগুলো নির্বাচন আমরা বিজয় হয়েছি আলহামদুলিল্লাহ।
সম্প্রতি আমাদের ডাকসু জাকসু সহ অনেকগুলো নির্বাচন আমরা বিজয় হয়েছি আলহামদুলিল্লাহ।
এটি আল্লাহ তাআলার একান্ত মেহেরবানি।
এটি আল্লাহ তাআলার একান্ত মেহেরবানি।
এটি আমাদের যতটুকু প্রচেষ্টা ছিল তার চেয়ে আল্লাহ তাআলার সাহায্য এখানে আমাদের জন্য মুখ্য ভূমিকা পালন করেছিল।
আমাদের যতটুকু প্রচেষ্টা ছিল তার চেয়ে আল্লাহ তাআলার সাহায্য এখানে আমাদের জন্য মুখ্য ভূমিকা পালন করে।
আমরা আল্লাহর কাছে নিজেদের সবকিছু মন প্রাণ উজাড় করে আল্লাহর কাছে সে কৃতজ্ঞতা জ্ঞাপন করি এবং আমাদের সকল অর্জনের জন্য আমরা আল্লাহর কাছে সেজদা অবনত করি।
আমরা আল্লাহর কাছে সবকিছু মন প্রাণ উজাড় করে আল্লাহর কাছে সে কৃতজ্ঞতা এবং আমাদের সকল অর্জনের জন্য আমরা আল্লাহর কাছে করি।
আপনারা দেখেছেন অনেকেই বিভিন্ন সময় বিজয় উদযাপন করেছে, অনেক উল্লাস করে, অনেক বড় বিজয় মিছিল করে, কিন্তু ছাত্র শিবির বাংলাদেশের এই জমিনে এত বড় বিজয়ের পর আমরা এই নজির দৃষ্টান্ত স্থাপন করেছি যে আমরা উল্লাসের মধ্য দিয়ে বিজয় উদযাপন করি না, বরং আমরা আল্লাহর কাছে সেজদা অবনত হয়ে বিজয় উদযাপন করি, আমরা আল্লাহর কাছে দোয়া করে বিজয় উদযাপন করি এবং নিজেদের যে কৃত দায়িত্ব আমাদের উপর অর্পিত হয়েছে, আমাদের ভাইদের উপর সাধারণ শিক্ষার্থীরা যে দায়িত্ব অর্পণ করেছে, সে দায়িত্বকে অনুভূতির জায়গা থেকে আমানত মনে করে আমাদের ভাইয়েরা আল্লাহর কাছে কান্নাকাটি করে কেঁদে কেঁদে তাদের সে দায়িত্ব গ্রহণ করেছে।
আপনারা দেখেছেন অনেকেই বিভিন্ন সময় বিজয় উদযাপন করেছে, অনেক উল্লাস করে, অনেক বড় বিজয় মিছিল করে, কিন্তু ছাত্র শিবির বাংলাদেশের এত বড় বিজয়ের পর আমরা এই নজির দৃষ্টান্ত স্থাপন করেছি, আমরা উল্লাসের মধ্যে দিয়ে বিজয় উদযাপন করি না, বরং আমরা আল্লাহর কাছে সেজদা অবনতন হয়ে উদযাপন করি, আমরা আল্লাহর কাছে দোয়া করে বিজয় উদযাপন করি এবং নিজেদের যে দায়িত্ব আমাদের উপর অর্পিত হয়েছে, আমাদের ভাইদের উপর সাধারণ শিক্ষার্থীরা যে
নিঃসন্দেহে এটি বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য বড় মেসেজ রয়েছে। বাংলাদেশের যারা ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করতে চায়, যারা সত্যিকারে বাংলাদেশকে সমৃদ্ধ বাংলাদেশ দেখতে চায় এবং বাংলাদেশকে সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে চায়, তাদের সকলের জন্য মেসেজ রয়েছে। আগামী দিনে এই বাংলাদেশকে যারা নেতৃত্ব দিবে, তারা ওই মডেলগুলো অনুসরণ করতে পারে। আজকে আমরা দেখেছি যে সেখানে যারা শিক্ষার্থীরা আমাদেরকে ভোট দিয়েছে, এখানে সবাই যে ছাত্র শিবির করে তা না, কিন্তু ছাত্র শিবিরকে তারা নিরাপদ মনে করেছে। তারা মনে করেছে ছাত্র শিবিরের এই প্যানেলগুলো যদি নির্বাচিত হয়, তারা ক্যাম্পাসে তারা নিরাপদ থাকতে পারবে। ইতিপূর্বে আমাদের কার্যক্রমগুলো সাধারণ শিক্ষার্থীরা দেখেছে, তারা এই পার্থক্যগুলো করেছে। কিন্তু আপনারা দেখবেন, আর তার বিপরীত পক্ষে যারা আমাদের প্রতিদ্বন্দ্বিতা করেছে, তাদের কার্যকলাপগুলো কেমন ছিল। তারা নিজেদের কোনো কর্মসূচি নিয়ে তারা হাজির হতে পারে না। তারা অল টাইম, সম্পূর্ণ পুরোটা সময় তারা ছাত্র শিবিরের বিরোধিতা লিপ্ত হয়েছিল এবং নিজেদের অনেকগুলো অপকর্ম তারা ছাত্র শিবিরের দায় চাপিয়ে দিয়ে তারা এক ধরনের দায় চাপানোর রাজনীতি ক্যাম্পাসগুলোতে শুরু করেছিল। আমি জায়গায় জায়গায় আমরা এখনো দেখতে পাচ্ছি। সম্প্রতি আপনারা লক্ষ্য করবেন যে নোয়াখালীতে কোরআন তেলাওয়াত, কোরআন তালিমের মতো একটা প্রশিক্ষণ প্রোগ্রাম, যেটা বাংলাদেশের আবহমান সংস্কৃতির সাথে জড়িত রয়েছে, এই ভূখণ্ডের ইতিহাস ঐতিহ্যের সাথে জড়িত রয়েছে, এই ভূখণ্ডের তামাদ্দুনের সাথে জড়িত রয়েছে, অথচ এমন একটি কোরআন তালিম, দারসুল কোরআনের মতো প্রোগ্রামে যুবলীগের, যুবদল এবং ছাত্র দলের যারা সন্ত্রাসী ছিল, তারা নির্মমভাবে দেশীয় অস্ত্র নিয়ে সেখানে হামলা করে আমাদের ভাইদেরকে রক্তাক্ত করেছে। আমরা ইতিপূর্বেও বলেছি, আমরা উদারতা প্রদর্শন করি। বাংলাদেশে একটা উদার নীতি, একটা সম্মানসূচক পারস্পরিক শ্রদ্ধাবোধের রাজনীতি আমরা চালু করতে চাই। কিন্তু আপনারা যদি এখন কর্মকাণ্ড বন্ধ না করেন, তাহলে অতীতে ফ্যাসিবাদের যে পরিণতি বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের জনগণ করেছিল, আপনাদের এই ফ্যাসিবাদী কার্যক্রমের জন্য একই পরিণতি গ্রহণ করতে আপনারা বাধ্য হবেন ইনশাআল্লাহ। এজন্য আমরা সকলের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আসুন সংশোধিত হই। সংশোধনের মধ্য দিয়ে যে রাজনীতি বাংলাদেশের ছাত্র সমাজ থেকে শুরু করে আজকে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ সে সংশোধনের রাজনীতিকে পছন্দ করছে। যদি সংশোধিত হয়ে রাজনীতি করতে পারেন, তাহলে বাংলাদেশের মানুষ আপনাদেরকে গ্রহণ করবে, নতুবা আপনারা বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রত্যাখ্যাত হবেন। প্রিয় ভাইয়েরা আমার, আমি আমার উপশাখা দায়িত্বশীল ভাইদের কাছে কিছু প্রত্যাশা রাখতে চাই। প্রিয় ভাইরা, ইমান, আল্লাহর প্রতি বিশ্বাস।